আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজা আর খুবই সহজভাবে শর্মা রেসিপি আপনাদের দেখাবো। আশা করছি আমার আজকের খুবই সহজভাবে তৈরি করা এই শর্মার রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। দিয়ে সব একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের একটু কম ইস্ট, 2 চা চামচ চিনি দিয়ে মিশিয়ে এখানে আমি অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে নরম একটি ডো তৈরি করব। নরম ডো তৈরি করে এই ডোটাকে ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি যাতে এই ডোটা অনেকটা ফুলে ওঠে। এখন আমরা এটাকে একটা গরম জায়গায় রেখে দিচ্ছি। তারপর এখানে আমি একটি সিদ্ধ ডিম নিয়েছি। এখন এই ডিমটাকে আমি একটু স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব একটি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা আমি মাঝখানে একটু করে ভেঙে দিয়ে দিচ্ছি, 2 চা চামচ চিনি।
1 চা চামচ গুঁড়ো দুধ,
তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি
1 চা চামচ তেল আর 1 চা চামচ ভিনেগার। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জাল করে রাখা ঠান্ডা তরল দুধ। তারপরে দিয়ে দিচ্ছি 1 চিমটি করে লবণ। বাস, আমাদের এইটুকুই উপকরণ লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। এখন সব একসাথে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে একদম স্মুথভাবে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের খুব সহজে তৈরি করে নেওয়া মেয়োনিজ। আশা করছি আমার আজকের এই মেয়োনিজের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই মেয়োনিজটা খেতে অনেক টেস্টি। আশা করছি আপনারা অবশ্যই ঘরে চেষ্টা করবেন। আর এই মেয়োনিজ দিয়ে অনেক রেসিপি তৈরি করা যায়। এখন আমাদের এই ডোটা অনেকটা ফুলে উঠেছে। এখন আমি এই ডোটাকে একটু করে মতে একটা পিঁড়ির মধ্যে নিয়ে নিব। পিঁড়ির মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে আমি এই ডোটাকে কয়েকটা ভাগে ভাগ করে একটা একটা অংশ নিয়ে আমি গোল রুটি বানিয়ে নিচ্ছি। আর এই রুটিটা আমরা যেভাবে পরোটা তৈরি করে থাকি ওরকম পরোটা মতো একটু মোটা করে তৈরি করে নিতে হবে, তবে বেশি মোটা করা যাবে না। শুধুমাত্র আমরা যেরকম পরোটা তৈরি করি পরোটা যেরকম মোটা থাকে ওইরকম করে বেলে নিলে হয়ে যাবে। এভাবে করে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়ে তারপর ছেঁকে নিব। আপনারা চাইলে এই রুটিগুলোকে তাওয়ার মধ্যেও ছাঁকতে পারেন, আবার চাইলে একটা ফ্রাই প্যানের মধ্যে ছেঁকে নিতে পারেন। আমি প্রথমে একটি রুটি, আমরা যেটাতে রুটি ছেঁকে নিই ওই তাওয়ার মধ্যে আমি একটা আপনাদের ছেঁকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি একটা রুটি ছেঁকে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু অনেকটা ফুলে ওঠে।
তাওয়ার মধ্যে একটা রুটি ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের ফ্রাই প্যানের মধ্যে আর একটা রুটি ছেঁকে দেখাচ্ছি। চুলা আঁচটা লো থেকে একটু সামান্য বাড়িয়ে রাখতে পারেন, তারপর দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ছেঁকে নিলে হয়ে যাবে। আর এই রুটিটা কিন্তু অনেকটা ফুলে ওঠে, আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এখন এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি সব রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আমার সব রুটিগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন শর্মার ভেতরের জন্য আমরা ভেতরে যে পুরটা দেব তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি শসা কুচি, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি আমার ঘরে মাংস রান্না করা ছিল সেই রান্না করা মাংস থেকে আমি কিছু কয়েকটা মাংস এভাবে হাতের সাহায্যে একদম কিমা করে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, আর এই স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেছে শর্মার জন্য এই ভেতরে পোর। এভাবে আপনারা খুব সহজভাবে এই শর্মাটা তৈরি করে নিতে পারেন। এখন একটা একটা রুটি নিয়ে তার উপর প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপর টমেটো সস দেওয়ার পরে আমাদের তৈরি করে রাখা সেই মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজ দেওয়ার পরে উপরে আমাদের সেই শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর মাংস তৈরি করা সেই মিশ্রণ আমি এখানে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। মাঝ বরাবর দিয়ে এটাকে ভাজ করে নিব। এভাবে করে আমি সব শর্মাগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আপনারা একবার এই শর্মাটা তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে এবং বারবার খেতে ইচ্ছে করবে। অতিথি আপ্যায়নে বিকেলে আপনারা নাস্তা হিসেবে এই রেসিপিটি অবশ্যই তৈরি করে নিতে পারেন। এটি খেতে খুবই দারুণ লাগে। আর আমি আজকে সহজভাবে যে মেয়োনিজটা তৈরি করে নিয়েছি, এই মেয়োনিজটা খেতে কিন্তু অসম্ভব দারুণ। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখন এভাবে করেই আমি সব শর্মাগুলো তৈরি করে নিচ্ছি।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।